ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি Yamaha Fazer বাইক দেখতে পাচ্ছেন, রেড কালারের, একদম ফ্রেশ কন্ডিশন আছে। 2019 সালের মডেলের বাইক, একদম ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ ইনটেক আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদম ভালো আছে, বগুড়ার নাম্বার করা, 2018 সালের মডেলের বাইক। পিছনের টায়ার কন্ডিশনই একদম ভালো অবস্থা আছে। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ভালো, ইঞ্জিন কন্ডিশন একদম ভালো কন্ডিশন আছে, আনটাচ ইনটেক। বাইকটির যদি ট্যাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ভালো আছে। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের একটি ফেজার বাইক কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটির সামনের টায়ার কন্ডিশনও ভালো আছে। বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য খুব সীমিতই দিতে পারবো। বাইকটি যদি আমি আপনাদেরকে এই সাইড থেকেও দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ভালো, কোনো ধরনের দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই। ইঞ্জিন কন্ডিশনও একদমই আনটাচ অবস্থা আছে। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 2 লক্ষ টাকা, হালকা একটু সম্মানী করে দিব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস 2 লক্ষ টাকা, হালকা একটু সম্মানী আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।